তাল গাছ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে আকাশে মনে স্বাদ মেঘ ফুড়ে যায় একেবারে যায় কোথা পাবে পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি টানা এই যেতে মানা নেই বাসাখানি ফেলে তার কাপে পাতা পত্তর পড়ে যেন ভাবে মনে মনে আকাশেতে তারাদের যেন কোথাও যাবেও তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফেরে তার মনটি যেইভাবে মা যেই হয় মাটি তার ভাল লাগে আৰু বাৰ পৃথিৱীৰ কোন